আসসালামু আলাইকুম, রঙ্গন রাঁধুনী রান্নাঘর পাওয়ার্ড বাই গ্রামীণ টাইমসে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি, নতুন মুখ, সাথে আবার পুরাতন অতিথি রেবেকা।
রেবেকা।
তো রেবেকা আপু, তুমি একটু তাহলে
আমি আপনাদের সাথে একটু পরিচয় করে দিই। আমার বাসার খালা দীর্ঘদিন যাবত আমার বাসায় আছেন উনি। তো আমাদেরকে বিভিন্ন রকম রান্না উনি করে খাওয়ান এবং আমার খুব ভালো একজন রন্ধনশিল্পী আমি বলবো যে একটা ও খুব রান্না একটা আর্ট, এটা সবার মধ্যে থাকে না।
হ্যাঁ,
আমি আমার এই খালার কাছে অনেকদিন যাবত আমার কাছে, তার কাছে আমি সেই স্বাদটা পেয়েছি এবং যার কারণে আমি তাকে আপনাদের কাছে নিয়ে এসেছি। এবং ইফতারের খুব একটা সময় নাই, উনি আমাদের জন্য একটা ছোট্ট রেসিপি রেডি করেছেন, সেটা হচ্ছে আলুর চপ। হ্যাঁ, সেটা তৈরি করতে কি কি লাগবে আমার খালা
আমরা আলুর চপ মনে হয় আমরা নরমালি খাইছি, একটু অন্যরকম, ডিফারেন্ট ভাবে।
একটু ডিফারেন্ট ভাবে, একটু যাতে স্পাইসি হয় বা একটু ভালো হয় জিনিসটা, সেটাও উনি আমাদের চেষ্টা করেছেন, আমাদেরকে দেখাবে।
হ্যাঁ
আপনারাও দেখবেন, আপনারাও বাসায় বানায় খাবেন। ইফতারি টাইম হয়ে গেছে, আমরা খুব শর্টকাট করে এটা চেষ্টা করি।
আপু, উপকরণগুলো তুমি একটু পরিচয় করে দিবে?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। এখানে আছে খালা, খালা বলো।
অনেক তো আলু আছে, আলুর সঙ্গে ইয়ে লাগে।
হুম, আচ্ছা, আলুটা প্রথমে খালা, আমি একটু বলে দিচ্ছি, খালা যেহেতু অত নার্ভাস পাচ্ছে না। আলুটা প্রথমে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। হ্যাঁ, ম্যাশ করার পরে এই আলুটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে আমরা রেখে দিয়েছি। তারপরে উপকরণগুলো আছে চাউলের গুঁড়া, লবণ, এই ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এটা কি হলো কর্নফ্লাওয়ার।
হুম, পেঁয়াজ ওটা
আচ্ছা, এখন এইটাকে আমরা ম্যাশ করা ম্যাশ করা আছে যেহেতু, আমি ঝটপট করবে তো একটু ডিফারেন্ট টাইপের ভাবে করার জন্য আমি খালাকে সহযোগিতা, এখানে কতখানি দিব খালা বলো?
এক টেবিল এক টেবিল
এক টেবিল চামচ হচ্ছে চাউলের গুঁড়া দিলাম ফার্স্টে।
হ্যাঁ, একটু মাথায় হবে সুন্দর করে।
এটা একটু মাখাচ্ছে।
খালার আগে থেকে আদোয়া ছিল, রেবেকা আপু আমাদের আগে থেকে আদোয়া ছিল।
হ্যাঁ, আমরা সব হাইজেনিক ভাবি ভাবেই করছি, সামান্য একটু না।
একটু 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 সামান্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালা খুব সুন্দর রান্না করে। খালা রান্না আমাদের সব।
এবং আপু, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, মানে মানুষ
হ্যাঁ হ্যাঁ
কেউ ঝাল খেতে চাইলে একটু বেশি দেবে, আর যদি কম খেতে চায় বা
মানুষ আসলে যে আহ, আমরা যে খালাকে খাই, তারপরেও আমরা কিন্তু খালাকে কখনো ওটা মনে করিনি, খালাকে আমাদের নিজের বাড়ির এক সদস্য মনে করি।
হ্যাঁ হ্যাঁ নিজের হ্যাঁ, বাইরে আমাদের এক কাপ পরিমাণ একটা পেঁয়াজ,
পেঁয়াজটা এক কাপ, এক কাপ।
কারণ আমরাও টিভি প্রোগ্রাম করি, আমাদের শুটিং করতে ভালো লাগে, তারও তো একটি ইচ্ছা হয়, তাই না রেবেকা আপা?
এটাকে আমি দুটো দিয়ে দিই। হ্যাঁ, তার হ্যাঁ
কিন্তু রেবেকা আপা সেটা কিন্তু ফুটে তুলে ধরেছে। রেবেকা আপা, এরকম অনেক রেবেকা আপা আমাদের বাংলাদেশে আছে, আরো অনেক অনেক জায়গায় আছে, সবাই এরকম কাজ করবে।
এক চা পাতা।
আচ্ছা, এটা হচ্ছে কি, আমি একটা কথা বলি, একটা বাড়িতে যখন একজন কেউ আমাদের আমাদেরকে রান্না করে খাবে, এতটুকু দেবো খালা, তো তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
একটাই কারণ, সেটা হচ্ছে তারা যদি আমাদেরকে রান্না করে খাওয়ায়, তো তাদের রান্না খেয়ে আমরা যদি খুব ভালো প্রশংসিত মানে ভালো থাকি, তাহলে তো তারা আমাদের পরিবারের একজন সদস্য।
হ্যাঁ, ঠিক।
হুম,
তো সেক্ষেত্রে তারা অনেক মানে আন্তরিকতার সাথে আমাদের।
আপু, আমি কি এটা মাখাতে মাখাতে তেল একটু গরম করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলটা তুমি দিয়ে দাও, দেখে তেলটা দিয়ে দিয়ে এটা ডুবো তেলে ভাজবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ইয়েটা ব্যাটারটা আস্তে আস্তে হচ্ছে, তৈরি হচ্ছে। তাহলে এগুলো খেয়াল লাগবে আচ্ছা খালা এই জিনিসটা এখন ঝটপট করে দিচ্ছে, কারণ ইফতারের আর পনেরো মিনিট সময় আছে।
না আর লাগবে
খুব ঝটপট একটা রেসিপি এমনি ভাবে আপনার কর্নফ্লাওয়ার কখনো হয়তো বা দেন না, আমি কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে এটা একটু মচমচে হবে এবং খুব সুন্দর একটু নামাজ পড়ার পরে ওটা আপনারা খেতে পারবেন ইচ্ছা করলে। এটা হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমরা তো নর্মালি ইফতারিটা পরেই করি, নামাজটা পরে। আমরা জাস্ট মুখে পানি দিয়ে বা শরবত মুখে দিয়ে খেজুর খেয়ে করি।
হ্যাঁ নামাজটা পড়তে চলে যায়। সে কারণে এটা খালার এটা রেসিপিটা আমার খুব পছন্দ। আমরা বেশ কয়েকবার খেয়েছি, আজকেও আমরা যে খাবো। তো ইফতারের জন্য রেডি করছে খালা। তো আমাদের খালার এটা আপনারা দেখতে থাকেন, বাসায় আপনারা খেয়ে দেখবেন ইনশাল্লাহ। আমার মনে হয় যে এটা আপনাদেরও ভালো লাগবে, যেহেতু আমরা বাসায় সবাই খাই পরিবারের সবাই। এটা কি গরম হচ্ছে তো? এটা এটা গরম করতে হবে না?
গরম দিয়ে দিয়েছি, সমস্যা নাই।
তো।
খালা এদিকে সুন্দর সুন্দর করে গোল গোল করে রাখছে, দেখি খুব মজা লাগছে আমার দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ। খালা এছাড়াও খালা বিভিন্ন রকমের রান্না করে। আমার খালার সবচেয়ে ভালো লাগে যে কি একটা রান্না করে খাওয়াই, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই।
আমার খালাটা তাহলে একবার আপডেট ভার্সন।
হুম, একদম একদম বলছে তো, আমাদের এমন কোনো রান্না নাই যে সে জানে না।
তাহলে চিকেন ফ্রাই তো মনে ভালোই করে।
খুব সুন্দর করে ইফতারিতে কিছু কিছু ভাজা জিনিস খেতে ভালো লাগে। সেজন্য আমি বলতেছি যে আসলে মানুষের শেখারও শেষ না। আমি কিন্তু অনেক কিছু জানি না, খালার কাছে অনেক কিছু আমি শিখে উঠছি। এই তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে আমরা আমি কি হেল্প করবো?
আমরা এখন দিয়ে দিতে পারি হালকা করে।
না।
আচ্ছা,
এটা আমাদের ভাজার জন্য আমরা তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে দিয়ে দেবো গরম গরম পরিবেশন করার জন্য। এটা আমরা কি একটু দেরিতেই করি, দশ পনেরো মিনিট আগে, তাই না খালা?
এখন আমরা কাঁচা পেঁয়াজ ইউজ করছি, সেক্ষেত্রে কি আমরা একটু পেঁয়াজ ভেজে দিলে কি দেওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কেউ ইচ্ছা করলে দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে একটু হয় কি পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল লাগে।
আবার এটা ফ্রোজেন করে রাখা যাবে, বা মনে হয় কাঁচা পেঁয়াজটা আছে তো এটার জন্য আমরা ফ্রোজেন করে রাখলে কাঁচা পেঁয়াজ ইউজ করতে পারা যাবে না।
হ্যাঁ, আর যখন ফ্রোজেন করে রাখবা তখন একটু রঙ্গন, হ্যাঁ লাগবে না, তখন ভাজা পেঁয়াজটা ভেজে নিয়ে মাখায় তোমার একটু বানিয়ে ডিপ করে ফ্রিজে রেখে তারপর ডিপ বক্সে রেখে দেওয়া যায়, তাই না খালা?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
খালা তাই করে সাধারণত, আমি জানি আর কি, দেখি খালা এগুলো সারাক্ষণ করতে থাকে। তা আমরা খুব লাকি যে আমাদের এরকম একটা ঝুমুর খালার মতো একটা খালা পেয়েছি, আমার পাশে আছে। আমি খুব লাকি এই জন্যে।
আর আমার দর্শকরা যখন এই এপিসোডটা দেখবে যে আসলে রেবেকা আপুর মতন একজন আপু আর একজন আমাদের খালার মতন খালা, এরকম ঘরে ঘরে আমি দেখতে চাই।
হ্যাঁ, না না, আসলে আসলে রঙ্গন দেখো, আমরা যে ব্যস্ত জীবনযাপন করি না, এই ব্যস্ত জীবনযাপনে আমরা কতটুকু সময় বাসায় দিতে পারি?
হ্যাঁ,
আমরা কিন্তু খালাদের উপরে নির্ভরশীল।
সেটাই, সেটাই,
তারা আমাদেরকে যতটুকু দেয় ততটুকু ওনারা প্রাণ দিয়ে চেষ্টা করে আমাদেরকে, সেটাকে আমাদের ধরে রাখা আসলে সবার দিকে আমি অনুরোধ করবো, এটাকে ধরে রাখা খুবই দরকার, খুবই দরকার।
একদম খুবই দরকার।
এবং ওদের পাশে আমরা থাকলে ওরা আমাদের আরেকটু ভালো করে আমাদেরকে আন্তরিকতার সাথে থাকবে।
একদম একদম
এটাই হচ্ছে আমাদের চাওয়া পাওয়ার। ওদের কাছে তো আমাদের আমরা গিয়ে যাই সেটা, কিন্তু ওরা আমাদের দিবে, আমরা ওদের দিব।
একদম।
ওদের ছাড়া আমাদের চলবে না, আমাদের ছাড়াও তো ওদের। হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা এই পর্যায়ে একটা বিরতি নিয়ে নিব, কিভাবে ভাজা হচ্ছে সেটা দেখি
খালা তুমি কিছু বলবা? আর এটাকে এটা কি করতে হবে এখন?
না, ওটা ভাজতে হবে, লাল হবে আর কি।
হ্যাঁ, ভাজা একটু লাল হবে, ভাজতে হবে, ভাজার পরে এটা লাল হলে তারপর আমরা প্লেটে করে পরিবেশন করবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কিভাবে ভাজা হচ্ছে আমরা এটা দেখিয়ে দিই দর্শকদেরকে আপু।
হ্যাঁ, ঠিক আছে, দশ থেকে পনেরো মিনিট।
হ্যাঁ, তো দর্শক আমরা তাহলে ছোট বিরতির পর ফিরে আসছি, সবাই সাথেই থাকবেন। দর্শক বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে কিভাবে ভাজা হচ্ছে সেই লুকসটা আপনারা দেখে নিলেন এবং সাথে আপনাদের কিভাবে আহ প্লেটিং করা হয় সেটা আপনাদেরকে দেখাই দিলাম এবং প্রস্তুত করাটা আপনাদেরকে আহ, আমরা শেষে দেখিয়ে দিব। তার আগে এখন মনে হয় আমাদের খালা আহ ভেজে দিয়েছে আমাদের, হ্যাঁ, এবং প্লেটিংও করে দিয়েছে।
খালা একটু ভাজা মনে হয়ে গেছে না? সুন্দর করে প্লেট দিচ্ছে, দেখছো?
হুম, হ্যাঁ,
এটা দিয়ে দাও খালা, তুমি বলো।
হ্যাঁ, খালাম্মা আমাকে সহযোগিতা করেছে। ঠিক আছে, খালাম্মা আমার প্রতি ই করছে, তাই আপনারা আমার
আচ্ছা, খালা এখন নার্ভাস ফিল করছে আসলে প্রথম টাইমে, ক্যামেরা টাইমে মানে ফেসে খুশি হয়েছে, সে তার মনোভাবটা প্রকাশ করতে চাচ্ছে।
হুম, তো খুব খুশি হয়েছে
আমি বলে দিচ্ছি সুযোগ পায় এবং খালা মানে রেবেকা রেবেকা আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে যে রেবেকা আপু এই উদ্যোগটা নিয়েছে, এরকম যেন আরো রেবেকা আমরা দেখতে চাই সামনে, তাই তো আপু?
আমার মতো সবাই যাতে সুযোগ পায়, খালা করে দিবে,
হ্যাঁ হ্যাঁ।
এটাই বলার চেষ্টা।
আচ্ছা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমি গিফট করবো, কিন্তু তার আগে আমাদের খালামার জন্য কিছু গিফট আছে গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে এবং রাঁধুনি রান্নার পক্ষ থেকে ছোট একটি উপহার এবং গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে ছোট একটি ক্যালেন্ডার।
হ্যাঁ।
বাসা টাঙাবে এবং বাসা চাল রাখবে, মনে করবেন রেবেকা আপার কথা, আমার কথা এবং গ্রামীণ ট্রাভেলসের কথা।
আচ্ছা আচ্ছা
তো এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
আচ্ছা, ঠিক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনি রান্নাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
রঙ্গন রাঁধুনি।
একদম রাঁধুনি রান্নাঘরের সাথে একদম একসাথে ঠিক বলেছেন। আল্লাহ হাফেজ।